আমি কি বাবা, আমার মেয়ে পাগল হয়ে গেছে।
কালা খাবি কালা?
আল্লাহ, আম গাছে সব খেয়ে ফেললো নাকি? ওই দেখো উপরে গেছে, কি করে খাচ্ছে কেউ?
ও ও আম খাচ্ছে।
আম তো সব পাইনি। ফেল, একটা আম ফেল। ফেল, ফেল। সালামের বই মতন দে রে, দে একটা দে, আমার সাবানটা ঘুরে দে। আগে চলো, হনুমানের সাবান লেগেছে, একটা বলা করছে।
এ গাছ কার? হ্যাঁ, গাছ কার?
আচ্ছা ফেলছে, হেগে দেবে, হেগে গেছে। ওই দেখো ফেললো, ওই দেখো, হ্যাঁ। দাঁড়া দাঁড়া দাঁড়া,
গাছ কার তা বলছি। পাড়ি ফেলবে আম?
দে রে, দে একটা আম দে, ছেলে পেলে কাম দে। ওই দা
ও শেষ করে ফেলছে। ও খায় আম, খাই কেন ফেলছে?
এক আধটা দিক ফেলবে তো কি করছে? কি বললো, ওকে না পেড়ে থাকে এরা। তোরা কাছে দিকে ডাকছে।
কার গাছ তোমাদের?
না না, ওই যে মনিবের
আম সব পাড়ি হাত দরকার না, শেষ করে।
এই ইফতার মেলাটা ভালো লাগছে এখন দেখতে।
হ্যাঁ, হুন হুন,
না না, কালো কথা ওইদিকে ফেললো,
এই দেখ ভালো,
ভয় লাগছে। এই যে একটা ভাই পাইলো পাইলো,
ও খাই কেন ফেলছে?
ওই চার পাঁচটা পুরো নিয়ে নিল, পাগল লাগছে। একটা কালা দে রে, ফেলতে দিলে ফেলবে।
এই দেখো, করে পারবে, কেন পারবে?
দাঁড়া দাঁড়া, নানা মায়ের বলছি, তাহলে পালাবে, চলে গেল, চলে গেল। এদিকে এগিয়ে ওই দেখি
আসিস রে, একটা আম দে প্লিজ দে।
প্লিজ দে, এগিয়ে আয়, মাথায় এগিয়ে দেবে।
মাথা হাসবে না, মারবে একটা ঢিসুম করে পালাই।
পার পার পার,
আম পড়। ওই তো বাচ্চা,
ক্যারি পারে তো হয়তো কে।
ওই দা, এই ফেল ফেল একটা ফেল ফেল একটা
হ্যাঁ হ্যাঁ, অর্ডার খুললি, অর্ডার তো দিবি না।
ফেল একটা।
ওই দেখা।
আই আই শালা।
হনুমানের কাছে গিয়ে আমি লজ্জা নাই।
আই আই হুনু, আম দে, আম দে, আম। আই হুনু, আই হুনু, আমটা একটা পেড়ে আন, তুই আমার কাছে ছুঁড়ে দে তো, ছুঁড়ে দে। দে দে দে।
দাঁড়াও দাঁড়াও।
ওই দে, দে, ওই দে, ওই আমটা দে, ওই আমটা, ওই আমটা।
এই ছেড়ে ধরো, ধরে নিয়ে যাবে, কোলে করে তুলে যাবে। ওদের ছেলেপিলে কোলে করে হাত ধরো,
ওই আমটা দে, ওই আমটা।
হাত ধরো, হাত ধরো, ওদের ছেলেপিলে তখন
হ্যাঁ,
হনুমান কোলে কোলে করে তুলে চলে যায়।
হ্যাঁ, ওই আমটা দে। এই উপরে উপরে ওই আমটা দে। হ্যাঁ হ্যাঁ দে। ও বাবা, হ্যাঁ দে।
ওই যেতে চলে যায় কাঁঠাল,
সাবাস সাবাস
কার কোথাকার?
ওই গাছটা
সাবাস। আরে শালা পালাছে যে।
মুখে হাতে খেলে চলে গেল, ওই দেখ চলে গেল।
এই হুনু, আমরা দিদা রে।